নমস্কার, আমি বিশ্বজিৎ। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে কথা বলবো শিশুদের একটা সমস্যা নিয়ে। সে সমস্যাটি হলো সেপারেশন অ্যাংজাইটি ডিসঅর্ডার। সাধারণত শিশুরা তার প্রিয় মানুষ, যেমন তার বাবা মা, আত্মীয় পরিজন বা প্রতিবেশীদের মধ্যেও কেউ কেউ থাকে যারা একটি শিশুর সঙ্গে ভীষণভাবে জড়িয়ে যায়, ভীষণ শিশুটিকে ভালোবাসে। এই ক্ষেত্রে শিশুটা কিন্তু তার এই মানুষগুলোর মধ্যে একটা নিরাপত্তা খুঁজে পায়। সে উদ্বেগহীনভাবে, সহজ সরলভাবে এই মানুষগুলোর সঙ্গে থাকতে চায়। এই মানুষগুলোর থেকে কোনো কারণে যদি তাকে একটু সরিয়ে নেওয়া হয় বা সেই মানুষগুলোই হয়তো একটু সরে যায়, সেই ক্ষেত্রে শিশুটা নিরাপত্তাহীনতায় ভোগে, তার মধ্যে একটা ভয় সৃষ্টি হয় এবং এই ভয় থেকে সে কিছু শারীরিক উপসর্গ দেখায়। যেমন বলে যে আমার খুব পেটে ব্যথা করছে, মাথায় ব্যথা করছে। তখন আমাদের বুঝতে হবে যে এইটা কিন্তু সেপারেশন অ্যাংজাইটি ডিসঅর্ডারের দিকে যাচ্ছে। কারণ একটি শিশু তার প্রিয় মানুষ তাকে একটু ছেড়ে দিলে সে কান্নাকাটি করবে, এটা এটা খুব স্বাভাবিক। কিন্তু শিশুটি যখন বলছে যে আমার পেটে ব্যথা করছে, আমার মাথায় ব্যথা করছে, তখন কিন্তু এটা রোগের দিকেই চলে যাচ্ছে। এবার আমরা একটু দেখে নেব যে এই সেপারেশন অ্যাংজাইটি ডিসঅর্ডারের লক্ষণগুলো মূলত কি কি। শিশুর বাবা মা বা তার কেয়ার গিভার যখন তাকে ছেড়ে অন্য কোনো কাজে একটু ব্যস্ত হয়ে পড়ে, তখন শিশুটি প্রচন্ড চিৎকার চেঁচামেচি করে, কান্নাকাটি করে এবং অস্বাভাবিক আচার আচরণ শুরু করে দেয়, যেটা অতটা ওই পরিমাণে হওয়ার কথা নয়। সেক্ষেত্রে একটু আমাদের কিন্তু ভাবতে হবে। শিশুটির মধ্যে দেখা যায় যে সে বাড়ির থেকে বেরোতে চাইছে না, তার প্রিয় মানুষদেরকে ছেড়ে কোথাও যেতে চাইছে না, বিশেষ করে স্কুলে যাওয়ার ব্যাপারে তার একটা ভীষণ ভীতি কাজ করে। এইগুলো কিন্তু সেপারেশন অ্যাংজাইটির কারণেই হচ্ছে। আমরা অনেক সময় ভাবি যে শিশুটি হচ্ছে বদমাইশি করে বা দুষ্টুমি করে স্কুলে যেতে চাইছে না, সেটা কিছু ক্ষেত্রে সত্যি হলেও বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এটা সত্যি নাও হতে পারে। শিশু কিছু কিছু শিশুর মধ্যে একটু ভয় পাওয়ার প্রবণতা বেশি থাকে। তারা তারা ভাবে যে তারা যদি বাড়ির থেকে কোথাও বেরোয় তাহলে হয়তো আর বাড়িতে ফিরতে পারবে না। তাদের মধ্যে একটা হারিয়ে যাওয়ার ভয় থাকে। এই হারিয়ে যাওয়ার ভয় থেকে সে কিন্তু তার পরিবারের লোকজনকে আঁকড়ে আঁকড়ে থাকে। এইটাও কিন্তু বুঝতে হবে যে এই শিশুটির মধ্যে কিন্তু সেপারেশন অ্যাংজাইটি ডিসঅর্ডারের লক্ষণ দেখা যাচ্ছে। পরিবারের কেউ কোথায় যেতে চাইলেই তার মধ্যে একটা ভয় কাজ করে যে বোধহয় এই মানুষটি তাকে ছেড়ে চলে যাচ্ছে, আর কোনোদিন তার কাছে ফিরে আসবে না, এবং সেই ক্ষেত্রে তার মধ্যে প্রচন্ড কান্নাকাটি, জেদ, এই ব্যাপারগুলো আমরা লক্ষ্য করি। এটা যদি দেখি যে অতিরিক্ত পর্যায়ে যাচ্ছে, তাহলে কিন্তু এটা এই ডিসঅর্ডারের দিকেই যাচ্ছে সেটা কিন্তু আমাদেরকে বুঝে নিতে হবে। কিছু কিছু পরিবারে বাবা মায়ের মধ্যে ঝগড়া, অশান্তি এবং সেটা মারামারির পর্যায়ে চলে যায়। তো যে ক্ষেত্রে এরকম হয় সেই ক্ষেত্রে শিশুটি কিন্তু ভীষণভাবে ভয় পায় এবং শিশুটির মনে হয় যে তার বাবা বা মা তাকে ছেড়ে বোধহয় কোথাও চলে যাবে, বা বাবা যদি তার মাকে শিশুটির সামনেই মারধর করে সেই ক্ষেত্রে শিশুটির মনে হয় যে মা বোধহয় তাকে ছেড়ে চলে যাবে বা মা হয়তো মারাও যেতে পারে। এই জায়গা থেকে শিশুটির মধ্যে এমন একটা উৎকণ্ঠা এবং ভয় কাজ করে এবং এটা কিন্তু দীর্ঘদিন ধরে শিশুটির মধ্যে থাকে এবং শিশুটি যখন আস্তে আস্তে বড় হয়ে ওঠে তখনও কিন্তু এই ডিসঅর্ডারটা তার থেকে সরে না। তো এই ব্যাপারটা কিন্তু ভীষণভাবে একটা ভাবার মতো বিষয়। স্কুলে যখন শিশুটি যেতে চাইছে না তখন সে নানান রকমের অজুহাত খাড়া করছে, নানান রকমের গল্প তৈরি করছে, নানান কিছু বলছে এবং যে কোনো ভাবেই যে কোনো কৌশলে সে আসলে স্কুলে যেতে চাইছে না। এটার মূল কারণ কিন্তু এটাও হতে পারে যে সে আসলে তার পরিবারের লোকেদের মধ্যে এতটাই স্বাচ্ছন্দ্য থাকে বা তাদেরকে ছেড়ে যেতে শিশুটির এতটাই খারাপ লাগে, সেই জন্যই কিন্তু সে এই গল্পগুলো তৈরি করে। তো এগুলো কিন্তু আমাদেরকে একটু ভেবে দেখতে হবে যে এই লক্ষণগুলো কোন কোন শিশুর মধ্যে রয়েছে, তাদের পরিবারের লোকেরা এই ব্যাপারগুলো নিয়ে একটু সচেতন হয়ে উঠতে পারেন। এবার আমরা একটু দেখব যে এই যে সেপারেশন অ্যাংজাইটি ডিসঅর্ডার, এটার কারণ কি, কি কি কারণে মূলত এটা হয়ে থাকে। সেপারেশন অ্যাংজাইটি ডিসঅর্ডারের কারণের মধ্যে প্রথমেই যেটা আমি বলবো আপনাদের সেটা হচ্ছে যে চাকরির কারণে বা অন্য কোনো কারণে কিছু কিছু পরিবারকে কিন্তু বারবার স্থান পরিবর্তন করতে হয়। তো এই স্থান পরিবর্তনটা কিন্তু একটা শিশু খুব সহজভাবে মেনে নেয় না, কারণ শিশুটি ছোটবেলা থেকে যে পরিবেশের মধ্যে বড় হচ্ছে সেখানকার কিছু মানুষজনের সাথে তার যে ভালো সুন্দর সম্পর্ক তৈরি হচ্ছে সেইগুলো ছেড়ে যেতে তার যেমন একদিকে কষ্ট হয়, সেরকম নতুন পরিবেশে গিয়ে কিভাবে সে সবকিছুর সাথে মানিয়ে নেবে এইটা নিয়েও কিন্তু তার মধ্যে একটা ভয় কাজ করে। এই ভয়ের জায়গা থেকেই কিন্তু সে একটা অ্যাংজাইটিতে ভোগে এবং সে কিন্তু এই সেপারেশন অ্যাংজাইটির দিকে আস্তে আস্তে চলে যায়। তো এই যে নতুন জায়গায় গিয়ে এই নতুন জায়গায় গিয়ে শিশুটির অন্যান্য যে সমস্ত কিছুর সাথে অ্যাডজাস্ট করতে সমস্যা হয়, তার মধ্যে সব থেকে বেশি কিন্তু তার সমস্যা হয় নতুন স্কুলে যাওয়ার ক্ষেত্রে। নতুন স্কুলকে কিন্তু সে ভীষণভাবে ভয় পায়। এই প্রসঙ্গে কয়েকদিন আগেরই একটা ঘটনা আমি আপনাদের সঙ্গে বলতে চাই।
আমাদেরই পাশের একটি শিশু, সে এবার প্রাইমারি স্কুল শেষ করে হাই স্কুলে যাবে। তো আমি এই শিশুটিকে জিজ্ঞাসা করি যে তুমি তো নতুন স্কুলে যাবে, তো তোমার তার জন্য কেমন মনে হচ্ছে? সে বলে আমার একদমই ভালো লাগছে না। আমি বললাম, কেন? নতুন স্কুলে যাবে, এটা তো খুব আনন্দের ব্যাপার, ভালো লাগছে না কেন? সে বলে যে আমার এই প্রাইমারি স্কুলটাতে আমার প্রচুর বন্ধু বান্ধব আছে, এখানকার মাস্টারমশাই দিদিমণিদের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, এদের ছেড়ে আমার একটুও নতুন স্কুলে যেতে ইচ্ছে করছে না, কিন্তু আমার মা তো আমাকে নতুন স্কুলেই দিয়ে দেবে। এবং এই কথাগুলো যখন সে বলছিল তার মুখের এক্সপ্রেশন আমি লক্ষ্য করেছিলাম, সে কিন্তু ভীষণ একটা ভয়ের মধ্যে ছিল, অর্থাৎ নতুন স্কুলকে নিয়ে তার ভেতরে কিন্তু একটা ভয় কাজ করছিল এবং সেটা আমি তার চোখে মুখে খেয়াল করেছি। অর্থাৎ একটা শিশুর জন্য নতুন স্কুলে যাওয়ার ব্যাপারটা কিন্তু একদমই সহজ নয়। তাই এই এই ক্ষেত্রে কিন্তু তার ভেতরে সেপারেশন অ্যাংজাইটি ডিসঅর্ডার তৈরি হয়। এবং দেখা যায় যে যেসব পরিবারের মধ্যে অতিরিক্ত ঝগড়া, গন্ডগোল, মারামারি হয়, সেইগুলো কিন্তু একটা শিশু সেপারেশন অ্যাংজাইটি ডিসঅর্ডার তৈরি করার পিছনে অন্যতম কারণ। কারণ আমি কিছুক্ষণ আগেও এই ব্যাপারটা নিয়ে বলেছি যে এটা ভীষণভাবেই মারাত্মক। তো এটাও একটা কারণ। কিছু কিছু শিশুকে কোনো বড় মারাত্মক অসুখের মধ্যে দিয়ে যেতে হয় বা কোনো অপারেশনও তার সাথে হয়ে থাকে, এই ক্ষেত্রেও কিন্তু সে একটা ভয়ের জায়গা তার মধ্যে কাজ করে এবং সেখান সেই জায়গা থেকেও কিন্তু সেপারেশন অ্যাংজাইটি ডিসঅর্ডার তৈরি হয়। কোনো কোনো পরিবারের লোকেরা কি হয়, শিশুদের প্রতি ভীষণ ওভার প্রোটেক্টেড, অতি যত্নবান। এর ফলে কি হয়, ওই শিশুটিকে কোনো রকম কাজই তারা করতে দেন না, সব কাজগুলোই নিজেরা করে দেন। এর ফলে যেটা হয়, শিশুটা ভীষণভাবে পরনির্ভরশীল হয়ে পড়ে এবং পরবর্তীতে নতুন কোনো জায়গায় যেতে হয় বা নতুন পরিবেশে যেতে হয়, সেই ক্ষেত্রে সে আগে থেকেই ভয় পায় যে আমি ওখানে গিয়ে বোধহয় সবকিছু ঠিকঠাক করে উঠতে পারবো না, কারণ সে কোনো কিছুই তো আসলে শেখেনি। তাই এই পরনির্ভরশীলতাও কিন্তু একটা কারণ হয়ে উঠতে পারে সেপারেশন অ্যাংজাইটি ডিসঅর্ডারের। এরকম কিন্তু আমরা যদি দেখি যে আমরা প্রতিনিয়ত শিশুদেরকে এই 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 ব্যাপারগুলোর মধ্যে নিজেরাই ঠেলে দিচ্ছি এবং এর ফলেই কিন্তু তাদের মধ্যে এই সেপারেশন অ্যাংজাইটি ডিসঅর্ডার তৈরি হচ্ছে। তো আমরা এখন একটু দেখব যে সেপারেশন অ্যাংজাইটি ডিসঅর্ডার থেকে আমরা কিভাবে বেরিয়ে আসতে পারি, এটা থেকে কি আমরা এটাকে সারিয়ে তুলতে পারি, বা এই শিশুটিকে কি একটা সুন্দর জীবন ফিরিয়ে দিতে পারি? তো নিশ্চয়ই আমরা পারি, কারণ আমরা জানি যে সমস্যা যখন রয়েছে সমাধান তো থাকবেই। যদি দেখা যায় যে এই বিষয়টা অতি বাড়াবাড়ি পর্যায়ে চলে গিয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু মনোচিকিৎসকের কাছে যেতে হবে এবং উপযুক্ত মেডিসিন নেওয়া ভীষণভাবে দরকার। তবে ব্যাপারটা যদি স্বাভাবিক স্তরে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু কাউন্সিলরের কাছে গেলে কাউন্সিলিং এর মাধ্যমে সমস্যার সমাধান করা সম্ভব। এক্ষেত্রে কিন্তু আমাদের মনে রাখতে হবে কাউন্সিলিংটা শুধুমাত্র শিশুটির দরকার আছে এমন নয়, কারণ আমি বেশিরভাগ ক্ষেত্রে কাউন্সিলিং করতে গিয়ে দেখেছি যে শিশুটি যে সমস্যাগুলোর মধ্যে দিয়ে যাচ্ছে তার মূল কারণগুলো অনেকটাই তার বাবা মায়ের মধ্যে লুকিয়ে রয়েছে। তো যদি বাবা মা এই কাউন্সিলিং এর মধ্যে আসেন, সেক্ষেত্রে পুরো ব্যাপারটাকে খুব সহজভাবে সমাধান করা সম্ভব, কোনো রকম ওষুধ এক্ষেত্রে কিন্তু প্রয়োজন হবে না। প্লে থেরাপি ভীষণ একটা ভালো একটা থেরাপি। এই প্লে থেরাপির মাধ্যমে শিশুটির সঙ্গে বিভিন্ন রকমের খেলার মাধ্যমে কি করা যাবে, শিশুটিকে খুব সহজভাবে তার সাথে মেশা যাবে এবং তাকে সুন্দরভাবে তার মনের যে ইচ্ছে, তার যে অসুবিধের জায়গাগুলো বোঝা যাবে। এটা কিন্তু একটা শিশুটিকে স্বাভাবিক জায়গায় নিয়ে আসার অন্যতম রসদ হয়ে উঠতে পারে। আবার কিছু ক্ষেত্রে যখন পরিবেশ পরিস্থিতি মানে পরিবেশটাকে আমাদেরকে বদল ঘটাতে হচ্ছে, সেই ক্ষেত্রে শিশুকে কিন্তু যদি আমরা নতুন পরিবেশে যাওয়ার প্রয়োজনটা একটু বুঝিয়ে বলি যে কেন যেতে হচ্ছে, এবং যদি তাকে সেটা আমরা বোঝাতে সক্ষম হয়, তার মতন করে যদি আমরা বুঝিয়ে বলি, সে নিশ্চয়ই কিছুটা হলেও বুঝবে। তখন কিন্তু এই ব্যাপারটা কে তার যে মানসিক উদ্বেগের জায়গা সেখান থেকে কিন্তু তাকে আমরা বার করে নিয়ে আসতে পারবো। অনেক সময় আমরা মনে করি কি যে ও তো ছোট, ও এইসব কিছু বুঝবে না, ওকে বলে লাভ নেই। কিন্তু না, শিশুদের মধ্যেও তার মতো করে একটা বোঝার জগৎ তৈরি হয়, তার মতো করে একটা বোধ শক্তির জায়গা কিন্তু সে আস্তে আস্তে তৈরি করে নেয়। তো আমরা যখন সেই ব্যাপারগুলোকে বলি যে কি কারণে নতুন পরিবেশে যেতে হচ্ছে, তখন কিন্তু সে সেই ব্যাপারটাকে বোঝার চেষ্টা করে এবং বাবা মা তার সঙ্গে এতটা খোলামেলা ভাবে কথাগুলো বলছে বলে সে অনেকটা স্বস্তি পায়। এবং নতুন স্কুলে যাওয়ার ক্ষেত্রে আমরা যদি শিশুটাকে একটু আহ মোটিভেট করি, শিশুটাকে যদি সুন্দর করে বোঝাতে পারি নতুন স্কুলে গেলে সে কি কি ভালো কিছু তার জন্য অপেক্ষা করে আছে, কি কি ভালো পাবে সে, সেটা কিন্তু তার ভেতরে একটা সদর্থক মনোভাব তৈরি করবে এবং সে কিন্তু স্কুলে যেতে পারবে। এবং ওই নতুন পরিবেশগুলোর সঙ্গে সে যখন অ্যাডজাস্ট করবে, সেই সময় যদি আমরা তাকে সাহায্য করি, সে কিন্তু খুব তাড়াতাড়ি সেই অ্যাডজাস্টের জায়গাটায় পৌঁছে যেতে পারবে। এছাড়া আমরা শিশুটির সঙ্গে বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে পারি, তা তাকে নতুন নতুন মানুষদের সঙ্গে মেশার সময় নিজেরাই তাকে অন্যদের সাথে পরিচয় পরিচিতি ঘটাতে সাহায্য করতে পারি। এইভাবে কিন্তু শিশুটিকে আমরা একটা সুন্দর অবস্থার মধ্যে নিয়ে আসতে পারি এবং এই সেপারেশন অ্যাংজাইটি ডিসঅর্ডার থেকে আমরা তাকে পুরোপুরি বার করে আনতে পারি। তো আশা করছি এই বিষয়টা আপনাদেরকে আমি কিছুটা হলেও বোঝাতে পারবাম পারলাম। আপনারা সকলেই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার একটা নতুন বিষয় নিয়ে কথা বলবো।